তো আজকের ভিডিওটা হইলো যে গণিত কাকে বলে, গণিত কত প্রকার ও কি কি, গণিত কি, গণিতের গণিত বলতে কি বোঝায় এবং বাংলাদেশের জাতীয় গাছের নামটা বলে দিব। তো এই যে এখানে রয়েছে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি, এই প্রশ্নটা বলে দিব। আর হলে তোমাদের বলে দিব যে গণিত কাকে বলে, গণিত কত প্রকার ও কি কি, গণিত কি, গণিত বলতে কি বোঝায়, গণিতের সংজ্ঞা। তো দুইটা প্রশ্ন আজকে বলে দিব, তো আর কোনো প্রশ্ন তোমাদের বলে দিব না। তো আজকে শুধু দুইটা প্রশ্ন আমরা জেনে নেবো, সংক্ষিপ্ত প্রশ্ন। বাংলাদেশের জাতীয় গাছের নামটা কি, এই প্রশ্নটা কিন্তু নতুন হয়েছে। একে রয়েছে আম গাছ, দুইয়ে রয়েছে তাল গাছ, তিনে কাঁঠাল গাছ, চারে রয়েছে নারকেল গাছ। এই প্রশ্নটা বলে দিব এবং গণিত এই সম্পর্ক এই দুইটা প্রশ্ন বলে দিব। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করে নেবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবো। তো তোমার কোনটা দরকার দরকার হয়েছিল তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, এবং যদি আরো কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নের দরকার হচ্ছে। তো তোমরা এই একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারবে। গণিত কি, গণিত কাকে বলে, গণিতের সংজ্ঞা, গণিত বলতে কি বোঝায়, গণিতটা কি, গণিতের সংজ্ঞা। তো আমি তো তোমাদের বলে নিলাম যে আজকে দুইটা প্রশ্ন দেখাই দেবো। তো এভাবে আর কোনো ভিডিও করি নাই যে দুইটা দেখাইছি, তো প্রতিটা ই উত্তরের জন্য একটা করে ভিডিও করছি। তো আজকে থেকে শুরু করছি যে দুইটা করে প্রশ্ন দেখাই দেবো, তার জন্য এই জন্যই যে অনেক সময় চলে যায় বা ইয়ে কয়েকটা থাম্বনেল বানাইতে হয়, এই জন্য সময় অনেক চলে যায়। তার জন্য আমি দুইটা করে, একটা করে জ্যামিতি বা একটা গ্রামার, আর একটা হলো এই এরকম প্রশ্ন, দুইটা মিলে একটা ভিডিও তৈরি করব। তার জন্যই কিন্তু আজকে দুইটা প্রশ্ন আজকে থেকে হবে। তো বাংলাদেশের জাতীয় গাছের নামটা দিলে বলে দিব। তো তোমাদের জন্য এত এত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তার জন্য তোমাকে অবশ্যই একটু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল অল নোটিফিকেশন করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে। তো আমি ভিডিও কিন্তু এডিট করি নাই, যেমন কথাটি মানে আটকে গিয়েছিল তো সাবস্ক্রাইব এই জায়গায়। তো ভিডিও এডিট করার মতো সময় আমার কাছে নাই, কারণ প্রচুর প্রচুর ভিডিও আপলোড করতে হচ্ছে। তো সর্বপ্রথম দেখে নেওয়া যাক যে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি। তো অপশন রয়েছে আম গাছ, তাল গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ। তো উত্তরটা হবে নিচে তো উত্তরটা আছে। তার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তর হবে, তো উত্তরটা নিচে লেখা নাই, তবে আমি এটা আমি আমার আমি জেনে গেছি এবং আমি জানি, এই যেখানে টিক মার্কটাও দেওয়া আছে যে আম গাছ, এটা কিন্তু আমি এই যে টিক মার্ক করে লিখে নিয়েছি, এটা তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে যে বাংলাদেশের জাতীয় গাছ আম গাছ। এটা কিন্তু নতুন একটা প্রশ্ন করা হয়েছে, নতুন প্রশ্ন দুই হাজার বাইশ, তা না হলে দুই হাজার তেইশ সালে প্রশ্নটা প্রকাশিত হয়েছে। এখন দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে, দুই হাজার আজকে হলো দুই হাজার চব্বিশ সালের বাইশ বাইশে ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর আজকে। তো বাংলাদেশের জাতীয় গাছের নামটা জেনে গেলাম, আম গাছ। এরপর দেখে নেওয়া যাক গণিত কি, গণিত কাকে বলে, গণিতের সংজ্ঞা বা গণিত বলতে কি বোঝায়, এই যেখানে প্রশ্ন রয়েছে গণিত কাকে বলে, গণিত কত প্রকার, কি গণিত কাকে বলে। তো উত্তরটা আমি এই পাশে লিখে নিয়েছি।
তো যেটা সঠিক উত্তর ওটা কিন্তু একবার বললেই বোঝা যায় যে কোনটা সঠিক উত্তর। এই যে উত্তর, গণিত হলো জ্ঞানের একটি ক্ষেত্র যাতে সংখ্যা, সূত্র এবং সম্পর্কিত কাঠামো আকারে এবং সেগুলির মধ্যে থাকা স্থানগুলির এবং তাদের পরিমাণ ও পরিবর্তনগুলি অন্তর্ভুক্ত থাকে, তাকে গণিত বলে। গণিতের সংজ্ঞা কিন্তু অনেকভাবে দেওয়া যায়, তো অনেকেই অনেকভাবে উত্তরটা পাবে ইউটিউবে বা বিভিন্ন গাইডে কিন্তু বিভিন্নভাবে উত্তরটা দেওয়া থাকবে। তো আমার এখানে যেটা দেওয়া আছে তো এটা কিন্তু একদম সঠিক উত্তর এবং <coughs> যেটা সব জায়গায় দেওয়া যাবে, পরীক্ষায় দিলে সঠিক উত্তর হিসেবে বিবেচিত হবে। তো গণিত হলো জ্ঞানের একটি ক্ষেত্র যাতে সংখ্যা, সূত্র এবং সম্পর্কিত কাঠামো আকারে এবং সেগুলির মধ্যে থাকা স্থানগুলি এবং তাদের পরিমাণ ও পরিবর্তনগুলি অন্তর্ভুক্ত থাকে, তাকে গণিত বলে। তো এটা ছিল গণিত কি, গণিত কাকে বলে, গণিতের উত্তর এবং বাংলাদেশের জাতীয় গাছের নামটা জেনে নিলাম আজকে। তারও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে কোন ক্লাসের কোন প্রশ্নগুলো লাগবে। তো আজকে প্রশ্নটাই পর্যন্ত, সবাই ভালো লাগবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং আমাকে সাপোর্ট করতে, চ্যানেলটাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে।